কথা সিরিয়ালের আজকের পর্বে দেখতে পারবো অগ্নি চিৎকার করে নার্সকে ডাকে আর বলে যে ওর জ্ঞান ফিরছে। ডক্টর এসে চেক করে দেখতে পারে যে সত্যি সত্যি কথার হার্টবিট নর্মাল হয়েছে। এরপরে অগ্নি বাড়িতে ফোন করে বলে যে কথা এখন সুস্থ হয়ে গেছে। অগ্নি তারপরে কথাকে বলে, কি ভেবেছিলি আমাকে ফাঁকি দিয়ে চলে যাবি? তখনই কথা বলে যে পাচক মশাই, আপনি আমাকে যেতে দিলেন কোথায়, আমাকে তো ফিরিয়ে আনলেন। কথা বাড়িতে ফিরে আসবে সেটা জানতে পেরে মিহির টেনশন করতে শুরু করে যে কথা আবার চিত্রার নামটা বলে দেবে না তো। কথা মা আনন্দির কাছে এত সুন্দর করমচা গাছ দেখে অবাক হয়ে গেলে বাড়ির সবাই বলে যে অগ্নি এতদিন তোমার হয়ে করমচা গাছের লালন পালন করেছে, অগ্নি কথাকে একটু একা ছাড়ছে না। কথা যখন মা আনন্দের কাছে অঞ্জলি দিতে চায় তখনই অগ্নি কথার মাথায় ফুল ঠেকে দেয়। এরপরে কথা যখন আরতি করবে তখনই অগ্নি কথার পাশে এসে দাঁড়ায়। এরপরে কথাকে ওষুধ খাওয়ানোর জন্য বলে, কথা মনে মনে বল যে এই সব কিছু করে আপনি আমাকে আবারও দুর্বল করে দিচ্ছেন। পাচক মশাই, কথা বাড়িতে ফিরে এসেছে সে উপলক্ষে বাড়িতে একটা বড় করে সেলিব্রেশন হয়। এরপরে অঙ্কিতার প্রত্যয়ের কাছে ফোন আসে থানা থেকে যে কিছু প্রমাণ পাওয়া গেছে। সবাই পুলিশ স্টেশনে চলে যায় আর সেখানে দাঁড়িয়ে অঙ্কিত অগ্নিকে বলে যে কথা কিন্তু তোকে অনেক ভালোবাসে। তখনই অগ্নি চিন্তা করে যে আমি কথাকে এই কথাটা বললাম, তারপরেই তো ওর জ্ঞানটা ফিরলো, ও কি শুনে ফেলেছে? তাহলে তো পরে আমাকে আবার জিজ্ঞেস করবে। এদিকে পুলিশ অফিসার প্রত্যয়কে জানায় যে এরকম কাস্টমাইজড বুলেট শুধুমাত্র একটা দোকানেই পাওয়া যায়। পরবর্তী পর্বে কথা যখন রান্নাঘরে আসে তখনই অগ্নি বলে যে তোর তো এখন রেস্ট করার কথা। এই বলে কথাকে কোলে নিয়ে রুমে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। কথা সিরিয়ালের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।